মাসুদ সাহেবের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং বিচার চাই।
রাজবাড়ীর পাংশায় এক ব্যবসায়ীর দায়ের করা অগ্নিসংযোগের অভিযোগকে উদ্দেশ্যপ্রণোদিত ও মিথ্যা দাবি করে প্রতিবাদ জানিয়েছেন অভিযুক্ত পরিবার ও স্থানীয় এলাকাবাসী। শনিবার বিকেলে ফলিমারা ও ভাগবিষ্ণুপুর এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে অভিযোগটির নিন্দা জানান। তাদের দাবি, ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য একটি নির্দোষ পরিবারকে হয়রানি করা হচ্ছে। এ বিষয়ে অভিযুক্ত রকি দাবি করেন, তিনি ঘটনার সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত নন। ঘটনার সময় তিনি তার বাবার সঙ্গে নিজ বাসায় অবস্থান করছিলেন বলে জানান।
10 তারিখে যে ঘটনাটা ঘটে, ওই ঘটনায় আমি ওই জায়গায় যাইও নাই, ওই জায়গায় ছিলামও না, ওই এলাকায় যাইও নাই। 10 তারিখে যে সেই সময় ঘটনাটা ঘটে, সেই সময় আমি বাবার সাথে ছিলাম। আর জোর জবরদস্তি করে এইটাতে আমার নাম দিয়ে আমার দোষারোপ করছে।
এ ঘটনায় রকির বাবা রবি মাস্টার বলেন, অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। তিনি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।
ওই দিনকে আমার ছেলে স্কুলে পরীক্ষা দিতে যায়, পরীক্ষার শেষে হচ্ছে বাড়ি আসে 1:30টার দিকে, আসে গোসল খাওয়া দাওয়া করে এবং পড়তে বসে। পড়াশোনা করার পরে আমি ওই দিন সারাদিন বাড়িতে, তারপর আসরের নামাজও বাড়িতে পড়েছি, মসজিদে যাইনি। আর ছেলে নামাজের পড়ার পরে ওই আমার ছেলে আমার ভাইস্তের সঙ্গে, আমার ভাইস্তে চুল কাটাবে যেহেতু, ওকে ডেকে নিয়ে যায় মাছপাড়া। মাছপাড়া যেয়ে ওরা চুল কাটায়। তারপরে ওই যে তার স্যারের হচ্ছে গিয়ে ওই দিন বার্থডে ছিল, সেই বার্থডেতে সে ওখানে অংশগ্রহণ করে। অংশগ্রহণ করার পরে শেষ করে হচ্ছে গিয়ে বাড়িতে ফেরে। ওই আগুন ওই দিনকে লাগে যখন উনি মাস্টার সাহেব যেটা উল্লেখ করেছেন যে বেলা 3 ঘটিকার সময়, 3 ঘটিকার সময় আমার ছেলে সম্পূর্ণভাবে আছে আমার সঙ্গে, আমার কাছে, এটা আমি একেবারে নিশ্চিত। তারপরে আবার সে আমার ছেলের নামে যে সাংবাদিকদের ভাইদের কাছে যে কথাগুলো বলেছে যে সে বিড়ি খায়, সিগারেট খায়, নেশাগ্রস্ত, এই কোনো সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আমি এর হচ্ছে গিয়ে দৃষ্টান্তমূলক <clears throat> বিচার চাই এবং এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
এছাড়া অন্যান্য অভিযুক্তদের পরিবার এবং স্থানীয় এলাকাবাসীও ঘটনাটিকে ভিত্তিহীন ও মিথ্যা দাবি করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন।
ওই জায়গা আমি ছিলাম, ধান তুলতেছিলাম। এখন ধান তুলে এখন দাঁড়া উঠেছি, দেখতেছি এক কোনাতে আগুন ধরে ধান দাওয়া করে জ্বলিয়ে উঠেছে। তখন আমি চিল্লাচ্ছি যে ছোটো ছোটো শাল ফাল দৌড় মারলো, দেখ তোরা খোঁজে যে এইগুলো কাজ করলো কিটা, আগুন ধরলো কিটা। সিয়াম বা রকি ওরা ওদিক যায় নাই, ওরা সব মিথ্যে কথা।
রকি ছেলেটা ভালো, সে কোনো নেশায় নাই, সে কোনো বিড়ি খায় না, মদ খায় না, গাঁজা খায় না। সে একটা ছাত্র মানুষ। সে যে সময় এই ঘটনা ঘটে তখন সে স্কুলে পরীক্ষা দিতে যায়। পরীক্ষা দিয়ে আসে 2টির সময় সে বাড়ি আসে। বাড়ি এসে গোসল খাওয়া দাওয়া করি তার বাবা মার সাথে সে থাকে।
এই আমার এইটুক ছেলে যে দুধের দাঁতে পড়ে নেই বলা চলে, তো এইটুক ছেলে আগুন দিয়েছে, এটাকে আপনারা মানিয়ে নেওয়া যায়? আপনার কাছে এটুকু আমরা বিচার চাই।
তো আমি হলো গান গাড়ি চালাই, আমি গাড়ি চালিয়ে বাড়ি আসলাম। ওরা আমাদের বাড়িতে আসলো, আসার পরে বললো যে আপনার ছেলে কই?
মানে আমার ছেলে নিয়েই পরিচিত এখনও বর্তমান। যে আমি বললাম যে ও তো বাসায় থাকার কথা। তা মা বললো যে না, ও হলো নাজিমের ধান ঠেলে বাড়ি এসে নামাজ পড়ে ওই লোকেন খেলা দেখতে গেছে বাজারে। তা আমি বললাম যে আচ্ছা ভাই কি হয়েছে আমার কাছে বিষয়টা বলেন। তারপরে আগুন লাগছে কি না আমি এটা জানি না, কারণ আমি গাড়ি নিয়ে রাস্তায় ছিলাম। তা উনি বললো যে এইভাবে না এইভাবে আগুন লাগছে। তারপর বলছে যে যদি ভাই ছেলে পেলে যদি যা থাকে, যদি আমি অপরাধী হই তাহলে এর জরিমানা হোক আর ক্ষতিপূরণ হোক আমার দিতে হবে। কিন্তু উনি ওই কথার পর না ভিত্তি করে ও যায় আমার ছেলের বাজার থেকে ধরে নিয়ে আসে, নিয়ে আসে নিজে হাতে মারছে।
বুধবারের দিন যে আমার এই ছেলের নাম দিয়ে যে মিথ্যে দুর্নাম দিয়ে আমার ছেলের যে হয়রানিটা করেছে মাসুদ, এটা সবই ওর হলো ইয়ে ঘটনা। আর এই ছেলে বুধবারের দিন ওই টাইমই আমার 3টে 3:30-এর ভিতরে ছেলে আমার কাছে। আমরা এই ছেলের সঙ্গে করে আমি অনেক কিছু বাজার করছি আমার বাড়ির সামনে। রাস্তায় দিয়ে অনেক লোকজন গেছে, পথ চলতি মানুষ বলেছে যে আজকেও নাকি জুট মিলে আগুন লাগছে। এটা আমরা এখান থেকেই শুনতে পারিছি। তখনও ছেলে আমার বাড়িতে বা আমার কাছে দাঁড়ায়া।
তো গত 10 তারিখে ওইখানে একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তো ওই ঘটনায় এই ফলিমারা বাগবিষ্ণুপুরের তিনটা ছেলের নামে ওনারা অভিযোগ করে। তো আসলে যে তিনজন ছেলের নামে ওনারা অভিযোগ করছে, এদের দ্বারা সম্ভব না কখনোই এই কাজ করা। কারণ একটা ছেলের বয়স হয়তো 12 বছর 13 বছর এইরকমই, সব 16 বছরের মধ্যেই, 15-16 বছরের মধ্যেই। তো এদের দ্বারাই, এদের সাথে কি কোনো শত্রুতা আছে? আর তারা মিথ্যা বানোয়াটি একটা অভিযোগ দিছে যে ওইখানে গিয়ে নাকি এরা নেশা করে। মানে এরা নেশা, আমরা তো এলাকার ছেলে, মানে এরা বিড়ি খাইলেও তো, একটা সিগারেট খাইলেও তো কখনো না কখনো আমাদের চোখে পড়ে। মানে আমি এতটা তার ওই রকির যে ছেলেটা, ওর বয়স হয়তো 16 বছর হবে, তো ওই ছেলে এতটা দিনের মধ্যে যদি একটা সিগারেট খেয়ে থাকে, একবার গোপনে হোক আর যেভাবেই হোক, আমাদের চোখে তো পড়ে। তো আমার দেখা মতে আমি কখনো দেখিনি যে ওই ছেলে কখনো নেশা তো দূরের কথা, একটা সিগারেটও খায়নি।
উল্লেখ্য, সম্প্রতি রাজবাড়ীর পাংশা উপজেলার মাছপাড়া ইউনিয়নের নওপাড়া গ্রামে অবস্থিত পাংশা জুট মিল প্রজেক্টের এলাকায় ব্যবসায়ী মাসুদ শেখের পাটখড়ি পালানে অগ্নিসংযোগের ঘটনায় রকিসহ তিনজনের বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়। পাংশা মডেল থানার ওসি শেখ মইনুল ইসলাম জানান, লিখিত অভিযোগের ভিত্তিতে বিষয়টি তদন্তাধীন রয়েছে। তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অভিযুক্ত পরিবার ও এলাকাবাসীর দাবি, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
অগ্নিকাণ্ডে যাই কোনো ঘটনা ঘটছে, এই বিষয়ে আমাদের ফলিমারা ভাগবিষ্ণুপুর তরুণ ছেলেদের উপরে যে মিথ্যা, বানোয়াট, অসত্য, অকথ্য যে ঘটনা ঘটছে, আমরা এই ঘটনার জন্য মাসুদ সাহেবের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।